নমস্কার, আমি সঞ্চিতা, Sadhe Gondhe চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আম কাসুন্দির রেসিপি। ঠিক কী পদ্ধতিতে কাসুন্দি বানালে কাসুন্দি অনেক দিন ধরে তোমরা সংরক্ষণ করে রাখতে পারবে, সেই টিপস সহ খুব সহজ পদ্ধতিতে আমি আম কাসুন্দির রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। তাহলে চলো আজকের রেসিপিটি শুরু করা যাক আর রেসিপিতে কী কী উপকরণ লাগছে দেখে নেওয়া যাক। আম কাসুন্দি বানানোর জন্য আমাদের লাগবে কাঁচা আম। তো আমি এখানে একটা বড় সাইজের কাঁচা আম নিয়েছি। এই আমের খোসাটা ছাড়িয়ে আমগুলোকে ফালা ফালা করে কেটে নেব। তবে তার আগে কাসুন্দি বানানোর জন্য আমাদের কি কি মশলা লাগছে একটু দেখে নেওয়া যাক। একটা আলাদা পাত্রের মধ্যে নিয়েছি অর্ধেক চামচ গোটা জিরে, আর তার সঙ্গে নিচ্ছি ওই চামচেরই এক চামচ গোটা ধনে, সঙ্গে নিচ্ছি একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। আম কাসুন্দি বানানোর জন্য আমটাকে বেটে নিতে হবে, তাই আমের ঝাল ছাড়িয়ে আমটাকে ফালি ফালি করে কেটে নিয়েছি। সঙ্গে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা আর এক টুকরো আদা। এগুলো দিয়ে আমটার একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এদিকে মশলাগুলো শুকনো খোলায় নাড়াচাড়া করে নেব। তাই গ্যাস জ্বালিয়ে কড়াই ভালো করে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে প্রথমে শুকনো লঙ্কা আর তেজপাতাটাকে দিয়ে হালকা করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি 1 মিনিটের মতো। 1 থেকে 1.5 মিনিট পর ধনে জিরেটা দিয়ে দিচ্ছি। এটাকেও 2 মিনিটের মতো লো ফ্লেমে নাড়াচাড়া করে নেব। 2 মিনিট পর ওই চামচেরই 1.5 চামচ কালো সর্ষে এর মধ্যে দিয়ে মশলাটাকে আবারও 2 মিনিট নাড়াচাড়া করে নেব। মশলাগুলো কিন্তু পুড়িয়ে ফেলা চলবে না, তাই গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেই এগুলো নাড়াচাড়া করে নিতে হবে। এখানে কালো সর্ষের পরিবর্তে তোমরা সাদা সর্ষে ব্যবহার করতে পারো বা সাদা কালো দুটো সর্ষেই ব্যবহার করতে পারো। মশলাগুলো ভাজা হয়ে গেছে, এবার মশলা নামিয়ে ঠান্ডা করে তারপর গুঁড়ো করে নেব। আম তো বাটা হয়ে গেছে। কাসুন্দি বেশি দিন টেকসই করার জন্য এই সময় তোমাদেরকে আর একটা স্টেপ ফলো করতে হবে, যেটা হচ্ছে এই বাটা আম থেকে অতিরিক্ত জল বের করে ফেলতে হবে। তাই একটা ছাঁকনির মধ্যে বাটা আম কিছুক্ষণের জন্য রেখে দেব, এতে করে আম থেকে অতিরিক্ত জল বেরিয়ে যাবে।
মিনিট পাঁচেক এভাবেই রেখে দিয়েছিলাম। দেখো আম থেকে অতিরিক্ত জল বেরিয়ে গেছে। আর এদিকে আমি মশলাটাকেও গুঁড়ো করে নিয়েছি। তাহলে চলো এখন কাসুন্দিটা বানিয়ে ফেলা যাক। একটা আলাদা পাত্র নিয়েছি, দেখবে পাত্রের মধ্যে যেন কোনো রকম জল না থাকে, পাত্রটা যেন শুকনো হয়। কাসুন্দিতে কিন্তু জল ব্যবহার করা চলবে না, জল ব্যবহার করলে কাসুন্দি বেশি দিন টেকসই হবে না। তো ওই পাত্রের মধ্যে প্রথমে নিয়ে নিলাম বাটা আমটা। এবার এর মধ্যে একে একে বাকি উপকরণগুলো দিয়ে দেব। প্রথমেই দিচ্ছি আধা চা চামচ হলুদ গুঁড়ো, তারপরে দিচ্ছি 2 চামচ ভিনিগার। ভিনিগার দেওয়ার কারণে এই কাসুন্দিটা কিন্তু অনেক দিন তোমরা সংরক্ষণ করে রাখতে পারবে, তাই চেষ্টা করো ভিনিগারটা দেওয়ার। দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। সব কিছু উপকরণকে আমের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। এবার আগে থেকে যে ভাজা মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা অল্প অল্প করে দিয়ে আমের সঙ্গে মিশিয়ে নেব। সব কিছু মশলা মেশানো হয়ে গেলে এবার সব শেষে দিয়ে দেব গরম সর্ষের তেল। তেলটা তোমাদের বুঝে শুনে ব্যবহার করতে হবে। আমি এখানে একটা আমের জন্য 1 কাপ তেল ব্যবহার করেছি। এবার কাসুন্দি তোমরা মোটা না পাতলা যেরকম চাইবে সেরকম বুঝে তেলটা ব্যবহার করতে হবে। এই তো কাসুন্দি তৈরি হয়ে গেছে। আর দেখতে এটা যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু তেমনই সুন্দর। এবার এটা একটা কাঁচের বয়াম বা এয়ারটাইট কন্টেনারের মধ্যে ভরে তোমরা বহু দিন যাবৎ সংরক্ষণ করে রাখতে পারবে।
তো চলো আজকের রেসিপিটা এখান পর্যন্তই রইল। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। শুধু সাবস্ক্রাইব করলেই হবে না বন্ধুরা, সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দিও, এতে করে আমার পোস্ট করা বিভিন্ন রান্নার ভিডিও তোমাদের কাছে খুব শীঘ্রই পৌঁছে যাবে।